আগেই বলছিলাম বার্সেলোনা হচ্ছে একটা অ্যাক্সিডেন্টাল টিম, বলতে দেরি হয়েছে বাট ফলতে দেরি হয় নাই। আজকে বার্সেলোনা ভার্সেস লাস পালমাসের ম্যাচ ছিল, যেখানে বার্সেলোনা 2-1 গোলে লাস পালমাসের কাছে হারে। বার্সেলোনার হয়ে গোল করে রাফিনহা এবং লাস পালমাসের হয়ে গোল করে স্যান্ড্রো রামিরেজ, আরেকজন হচ্ছে ফ্যাবিও সিলভা। আজকের ম্যাচে বার্সেলোনার হয়ে সবচেয়ে ভালো খেলছে বলতে গেলে রাফিনহা। ওর খেলা ব্যতীত অন্য কারো খেলা ওই রকম চোখে পড়ে নাই। সে কিছু দুর্দান্ত শট নিছে বাট গোল করতে পারে নাই। বার্সেলোনা ফুল ম্যাচে আজকে টোটাল 27টা শট নেয়, যার মধ্যে 8টা ছিল অন টার্গেট, এবং ওইদিকে লাস পালমাস টোটাল 5টা শট নেয়, যার মধ্যে 3টা ছিল অন টার্গেট, 3টার মধ্যে 2টাই গোল হয়ে যায়। আর বার্সেলোনা ভাগ্য খারাপ, যার কারণে গোল করতে পারে নাই। রাফিনহার একটা দুর্দান্ত গোল হয়েছে, এটাই জাস্ট। বাট বার্সেলোনা যে হারতেছে এই দায়বদ্ধতা আসলে কার? বার্সেলোনার কোচের নাকি বার্সেলোনা টিমের? আমি আগেই বলছিলাম বার্সেলোনা হচ্ছে একটা অ্যাক্সিডেন্টাল টিম, কারণ বার্সেলোনা যখন রিয়াল মাদ্রিদের সাথে 4-0-তে জিতে তখন বার্সেলোনার টোটাল পয়েন্ট ছিল 30, আর আজকে 4 ম্যাচ পরে বার্সেলোনার টোটাল পয়েন্ট হয়েছে 34। ওইদিকে রিয়াল মাদ্রিদের টোটাল পয়েন্ট ছিল তখন 24, আর এখন হয়েছে 30। আর মজার বিষয় হচ্ছে রিয়াল মাদ্রিদ এখনও বার্সেলোনার চেয়ে 2 ম্যাচ কম খেলছে। তো এই 2 ম্যাচ যদি রিয়াল মাদ্রিদ জিতে তাহলে বার্সেলোনার উপরে চলে যাবে, মানে টপে রিয়াল মাদ্রিদ চলে যাবে। এই কারণে আমি বলছিলাম যে রিয়াল মাদ্রিদ যে কোনো টাইমে কাম ব্যাক করতে পারে, ওইদিকে বার্সেলোনা যতই ভালো ফর্মে থাকুক তারা যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট করতে পারে। তারপরে দেখা যাক, laliga য় এখন কম্পিটিশন ফিরে আসছে, laliga এখন কার, এটা দেখার বিষয়।